আচ্ছা, মিজানুর রহমান আজহারী কইছে একদল চাঁদাবাজি করে গেছে, আর দল চাঁদাবাজি করানোর লাই বসে রয়েছে, এটা কি সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক। মিজানুর রহমান আজহারী কইছে একদল চাঁদাবাজি করে গেছে, আর দল চাঁদাবাজির জন্য বসে রয়েছে, এটা সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক। সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক। মিজানুর রহমান আজহারী কইছে একদল চাঁদাবাজি করে গেছে, আর দল চাঁদাবাজির জন্য বসে রয়েছে, এটা সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক। আপনি কন সঠিক না বেঠিক?
সঠিক।
আপনি কন সঠিক না বেঠিক?
সঠিক।
আপনি কন সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক। ওয়াজ মাহফিলে রাজনীতি আলাপ করা যাবে কি যাবে না?
যাবে, কারণ আলেমগণ যাবে, আলেমগণ কথা না বললে বলবে কোথায়? যাবে, তবে আলেমগণ ময়দানে কথা না বললে বলবে কোথায়?
আচ্ছা, মিজানুর রহমান আজহারী মাহফিলে কইছে একদল চাঁদাবাজি করে গেছে, আর দল চাঁদাবাজি খানার লাই বসে রয়েছে, এটা কি সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক।
ঠিক। যে চাঁদাবাজি।
ওরে ওরে চাঁদাবাজি, ওরে এই যে মরে যাই, যে কথা কইতে জানে না, জান জোর কা। সঠিক।
সঠিক।
এটা তো কারো কারো উদ্দেশ্য করে বলে নাই।
এটা তো কারো ঘরে উদ্দেশ্য করে বলে নাই।
হ্যাঁ, এটা তো যে চাঁদাবাজি করে তার গায়ে লাগবে।
যে চাঁদাবাজি করে তার গায়ে লাগবে।
আবার কর, রেডি।
সঠিক। এটা তো কারো ঘরে উদ্দেশ্য করে বলে নাই, যে চাঁদাবাজি করে তার গায়ে লাগবে। সঠিক। এটা তো কারো ঘরে উদ্দেশ্য করে বলে নাই, যে চাঁদাবাজি করে তার গায়ে লাগবে।
মাহফিলে কি রাজনীতি আলাপ করা যাবে না?
যাবে।
যাবে। আচ্ছা, মিজানুর রহমান আজহারী বলছে একদল চাঁদাবাজি করে গেছে, একদল খাই গেছে, আর দল খাওয়ার জন্য প্রস্তুত আছে এবং চাঁদাবাজি করতেছে। এই মিজানুর রহমান আজহারীর কথাটাকে মানে সঠিক না বেঠিক?
সঠিক। মিজানুর রহমান আজহারী সঠিক। মিজানুর রহমান আজহারী যে কথা বলেছেন, কোনো দল যদি তাদের গায়ের দিকে টেনে নেয় তাহলে বোঝা যাবে তারা চাঁদাবাজ।
আমি এ হুজুরের কথাকে সমর্থন মনে করি।
আমি সমর্থন করি।
রাজনীতির কথা ময়দানে বলবে না কোথায় বলবে?
আমি হুজুরের একজন বক্তা।
চাঁদাবাজি করবে কিন্তু কেউ কিছু বলতে পারবে না, এটা কি মেনে নেওয়া যায়? চাঁদাবাজি করবে কিন্তু কেউ কিছু বলতে পারবে না, এটা কি মেনে নেওয়া যায়?
যে কথা কইছে এটা।